এখানে আছে এই দুইটা হচ্ছে বেঙ্গলি সিল্কের ড্রেস, আর এই দুইটা হচ্ছে তসর সিল্কের ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে দারুণ ড্রেস। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, এটা তসর সিল্কের ড্রেস। রিকোয়েস্ট থাকছে যারা সাথে আছেন সাথেই থাকবেন, কন্টিনিউ করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা দেখেন সোনালী কালারের মধ্যে আছে ড্রেসটি, দারুণ হবে। আর এই দুইটা হচ্ছে বেঙ্গলি সিল্কের মধ্যে ড্রেস, এটা পেস্ট কালারের মধ্যে আছে, এমন হবে ড্রেসটি। আর এটা হবে গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে, বেঙ্গলি সিল্কের ড্রেস এটা। এটা এই যে এইভাবে আছে। এটা হচ্ছে নেক সাইডটা, এই দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা। এটা হবে নেক সাইড, নেক সাইডটা এইভাবে আছে, এমন দারুণভাবে নেক সাইডটা করা আছে। আর এটা হবে ব্যাক সাইডের, এটা হচ্ছে হাতার কাজটা দেখেন, এটা দেখেন কত সুন্দর হবে হাতাটা। এই একটা আছে হাতা, আর এই যে একটা আছে এইখানে আছে, দেখেন এইভাবে হাতাটা আছে, একটা পার করা আছে সুন্দর করে, সুন্দর করে পার করা আছে। আর এমন ভাবে হাতার কাজটা লম্বা করে করা আছে, অনেক দারুণ লাগবে তৈরি করার পরে। আর এটা হচ্ছে যে সম্পূর্ণ ড্রেসটি দেখেন এইভাবে আছে। আর এইটা হচ্ছে নিচের প্যানেল, একটা সুন্দর করে পার করা আছে। আর সম্পূর্ণ ড্রেসে এইভাবেই ডিজাইনটা করা আছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এমন টার্সেল করা আছে ঘন করে, আর সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি 2.5 হাত বহরের কাপড় দেওয়া আছে, যার যেমন লাগে তৈরি করতে পারবেন। আর ওড়নাটা দেখেন বড় হবে, নামাজি ওড়না হবে। এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে সম্পূর্ণ ওড়নাতে, এইভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন।
এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। অনেক দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, বেঙ্গলি সিল্কের মধ্যে আছে, পেস্ট কালারের মধ্যে আছে। দেখেন এটা এমন হবে, এইভাবে আছে ড্রেসটিতে। এটা হচ্ছে এই যে হাতার কাজটি এমন হবে, এমন দারুণভাবে হাতার কাজটি চলে গিয়েছে। দেখেন এত সুন্দরভাবে কাজটা হবে। আর এটা হবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এইভাবে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে, এইভাবেই কাজটা করা আছে। ড্রেসটি এমন হবে। এটা নেক সাইডটা এমনভাবে দারুণভাবে নেক সাইডটা করা আছে। আর এইটা হবে ব্যাক সাইডের ডিজাইনটা। সম্পূর্ণ ড্রেসটি এমন সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, এমন সুন্দরভাবে কাজ করা আছে, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। আর ওড়নাটা এই যে এইভাবে হবে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে। আর এইভাবে ওড়নাটা আছে, দেখেন এই যে সম্পূর্ণ ওড়নায় কাজ হবে, এমন সুন্দরভাবে দারুণভাবে কাজ হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2500 টাকা, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে সোনালী কালারের মধ্যে আছে, তসর সিল্কের মধ্যে আছে। তসর সিল্কের ড্রেসগুলা একটু পাতলা হয় আর বেঙ্গলি সিল্কের ড্রেসগুলা একটু পুরো হয়। আপনি সেমিজ ব্যবহার নাও করতে পারবেন বেঙ্গলি সিল্কে, তসর সিল্কে আবার সেমিজ ব্যবহার করতে হবে। যার যেটা পছন্দ হয় আপনারা নেবেন। এটা হচ্ছে নেক্সট সাইডটা দেখেন, এই যে এত কাপড় দেওয়া আছে, দুইটা পাড়ই আছে। আড়াই হাত বহরের যে শাড়ি হয় ওগুলা যে বহর থাকে এতটা বহর দেওয়া আছে। এটা হচ্ছে নেক্সট সাইডটা। আর সম্পূর্ণ ড্রেসটি এই যে এইভাবে আছে, দেখেন এমন সুন্দরভাবে ড্রেসটি করা আছে। আর এই কাপড়টা কিন্তু জোড়া দেওয়া না, এই শাড়ির সাথেই এই কাপড়টা তৈরি করার সময় আছে। এমন সুন্দরভাবে ড্রেসটি আছে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, একটু দেখাই হাতার কাজটা আপনাদেরকে। এই যে একটা পার করা আছে সুন্দরভাবে। আর এটা হচ্ছে এই যে এই ডিজাইনটা করা আছে হাতাতে।
এটা এমন হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা হবে এমন, এইভাবে আছে। ওড়নাটা হবে একদম গর্জিয়াস কাজ করা, নামাজি ওড়না এগুলা। দেখেন কত সুন্দর হবে ওড়নাটি, দেখতেই যেন ভালো লাগে, অপূর্ব হবে ওড়নাটি। সম্পূর্ণ ওড়নাতে এমন কাজ করা হবে। যারা একটু বড় ওড়না পছন্দ করেন এগুলা ঝটপট নিয়ে নেবেন। দেখেন সম্পূর্ণ ওড়নায় কাজ হবে, এমন সুন্দরভাবে কাজ করা হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2500 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে যে আর একটা ড্রেস, এটা মিন কালারের মধ্যে আছে। এটা এই যে এইভাবে আছে দেখেন ড্রেসটি, দারুণ হবে ডিজাইনটি, বিশেষ করে কালারটা দেখেন, ড্রেসের কালারটা অপূর্ব হবে। আর এইটা হবে এই যে ড্রেসটি, একটা পার করা আছে এমন দারুণ ভাবে। আর সম্পূর্ণ ড্রেসটি এই যে এইভাবে আছে, নেক সাইডটা দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ। আর এইটা হবে এই যে হাতার কাজটা দেখেন, এইভাবে হাতার কাজটা করা আছে, এমনভাবে হাতার কাজ করা আছে। অনেক সুন্দর হবে ড্রেসটি, যাদের পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এই যে এমন আছে, ভারী করে সুন্দরভাবে টার্সেলটা করা আছে রেশমি সুতা দিয়ে। দেখেন এইটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ ওড়নাটি এমন হবে, এইভাবে আছে ওড়নাটি, এমন দারুণভাবে ওড়নাটি করা আছে, বড় হবে। এখান থেকে দেখায় এই যে চারিদিকে সুন্দরভাবে একটা পার করা আছে। আর এইভাবে আছে ওড়নাটি দেখেন, এমন দারুণ হবে। যাদের পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2500 টাকা। এত সুন্দর ড্রেস, দাম মাত্র 2500 টাকা। হাতে পাইলে আপনাদের মানে মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।